এখন যদি বলো না মানবো না, বদ্ধ ঘরে থাকবো না, স্বামীর হুকুম মানবো না, কি করবা? ফিডা খাইবা মাঝে মাঝে, যাও এপ্রিজিন করবো, কোনো সমস্যা নাই, এমন ভাবে চলাফেরা করবো না, মাঝে মাঝে এপ্রিজিন হওয়া, আবার আসি বিচার করবা। তোমার জন্য তুমি যদি এপ্রিজিন হইতে হয়, এটা তো কারো দোষ নাই। এজন্য তুমি তোমাকে সেফ মতো রাখবা। আর তোমার সেফ আর নিরাপত্তা হলো একমাত্র ঘরের ভিতরে। আর তুমি যদি বলো না ঘরের ভিতরে থাকবো না, বাহির হয়ে চলাফেরা করব, যাও বাহির হয়ে যাও, নিজের মন মতো চলাফেরা করো। মন চাই দোকানে যাইবা, মন চাই দোকান করবা, মন চাই শাড়ি ক্রয় করবা, মন চাই মাঝে মাঝে আবার বিলে চলে যাইবা, মন চাই আবার মাঝে মাঝে যা ইচ্ছা তাই করবা, মন চাই বাড়ি থেকে বাহির হয়ে যাইবা, মন চাই আবার একটু মাঝে মাঝে মার্কেটে যাইবা, মন চাই আবার মন চাই একটু ডাক্তারের কাছে চলে যাইবা। আমার ডাক্তারের কাছে না গেলে তো চলে, আমার ডাক্তারের কাছে যাওয়ার মতো পর্যাপ্ত পরিমাণ ঘরের ভিতরে লোক আছে, এরপর আমি কেন ডাক্তারের কাছে যেতে হবে? আমার ব্যাংকে আমার স্বামী টাকা পাঠাইলো, আমার বড় সন্তান ব্যাংক থেকে টাকা রিসিভ করার মতো বাড়িতে মানুষ আছে, আমার শ্বশুর বাড়িতে আছে, ব্যাংক থেকে টাকা সংগ্রহ করার মতো মানুষ আমার আছে, আমি কেন যেতে হবে ওখানে? আমার এত পাওয়ারফুল কেন? আপনি মনে করেন আপনি সেজে গুজে বাড়ি থেকে বাহির হলে আপনাকে বলবো অমুক স্ত্রী, অমুকের স্ত্রী অনেক বড় সৌন্দর্য দেখা যায়, অমুকের মেয়ে অনেক সুন্দর ডিজাইনের বোরকা পরিধান করলো, দেখতে ভালো দেখা যায়। আপনার কাছেও যদি সুন্দর মনে হয়, আপনার কাছে যদি ডিজিটাল সৌন্দর্য মনে হয়, আল্লাহ বলে না না না, এটা দুনিয়ার মানুষের কাছে সুন্দর হলো, আমি আল্লাহর কাছে এটা জিনিসটা সৌন্দর্য নয়, বরং আমি আল্লাহ তাআলার কাছে জিনিসটা বড় খারাপ খারাপ মনে হলো। এজন্য কবরে যে যাইবা কি নিয়ে আসবা, ভালো ভালো কাজগুলি করবা, আর কবর আসলে আল্লাহ পাক শান্তির জায়গা দিয়া দিবেন। আল্লাহর হাবিব বলেন, আল মারওয়াতি ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত বালাহা ফালতাদখুল মিন আই আবওয়াবিল জান্নাতি শাআত। এই আম্মা জান, চার কাজ করবা। আল্লাহ পাকের হাবিব বলেন চার কাজ করবা, চার কাজের বিনিময়ে আল্লাহ পাকের হাবিব বলেন আটটি জান্নাত মালিক খুশি হইয়া দিয়ে দিবেন। এক নাম্বার কাজ হলো আল মারওয়াতু ইযা সাল্লাত খামসাহা। এই আম্মা জান, এক নাম্বার কাজ হলো পাঁচ বেলার নামাজ পড়বা, ওয়া সামাত শাহরাহা। দুই নাম্বার কাজ হলো রমজান মাসে রোজা রাখবা, ওয়া তাআত বালাহা। তিন নাম্বার কাজ হলো স্বামীর খেদমত করবা, ওয়া আহসানাত ফারজাহা। চার নাম্বার কাজ হলো লজ্জাস্থানের হেফাজত করবা, পাঁচ বেলার নামাজ পড়বা, রমজান মাসে রোজা রাখবা, স্বামীর খেদমত করবা, লজ্জাস্থানের হেফাজত করবা। মায়ার নবী রহমতুর নবী বলেন ফালতাদখুল, তোমার জন্য খুলে দেওয়া হবে, মিন আই আবওয়াবিল জান্নাহ, ওই জান্নাতের দরজাগুলি তোমার জন্য খুলে দেওয়া হবে। মিন আই আবওয়াবিল জান্নাতি শাআত, তোমার মনে যেইখান দিয়ে চাই ওইখান দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবা। এখন যদি বলো আমি ঘরে থাকবো না, তোমাকে তো আর বেঁধে তোমাকে ঘরে রাখা যাইবে না, কারণ আমার ঘর তো জেলখানা নয়, এইখানে কোনো দারোগা বসবাস করে না। তুমি তোমাকে সেফ মতো রাখবা, তুমি তোমাকে ঘরের ভিতরে রাখবা, তোমার দাম আল্লাহ পাক রব্বুল আলামিন বৃদ্ধি করে দিবে। আর যদি বলো না না না, আমি পুরুষের মতো পুরুষ বাজারে যায়, আমি কেন বাজারে যেতে পারবো না? পুরুষ গরুর কাছে যায়, আমি কেন মহিলা হয়ে গরুর কাছে যেতে পারবো না? পুরুষ সমান আবুধাবি কুয়েত কাতারে যায় টাকা ইনকাম করে, আমি কেন ইনকাম করতে পারবো না? পুরুষ দোকান করে, আমি কেন দোকান করতে পারবো না? পুরুষ মাটি কাটে, আমি কেন মাটি কাটতে পারবো না? পুরুষ গাছ কাটে, আমি কেন গাছ কাটতে পারবো না? এটা চাপা দিতে পারবা। একদিন গিয়ে দেখো না মাটি কাটা বড় কষ্ট, একদিন গিয়ে দেখো না কাজ করতে বড় কষ্ট। চাপার জোর দিয়ে দিন ধর্ম চলবে না, বরং চাপা দিয়ে ভেজাল তৈরি করা যায়, ভেজাল সৃষ্টি করা যায়। ধর্ম নিরাপত্তা, এটাকে তুমি যদি বলো এটাকে ধর্ম বলা হয়, বলা হয় না, বরং তোমার এই সমস্ত কারণে, কোরআন হাদিসের বিরোধিতার কারণে, ওলামায়ে কেরামের কারণে বিভিন্ন সময় বড় সমস্যা তৈরি হয়। এজন্য যারা সমান অধিকার তৈরি করো আর সমান অধিকার যারা খোঁজ করো, সমান অধিকার করতে হলে তো তুমি তুমি তো পুরুষের মতো চলতে হবে। অথবা তুমি যদি বলো আমার মতো, যদি তুমি যদি বলো না পুরুষেরা নারীর মতো চলবো, কে কাকে বিবাহ করব, কে কার মান সম্মান বৃদ্ধি করব, কে কাকে একজন আরেকজনকে কি ডাকবে। স্ত্রী যদি বলে তুমি আমার মতো, আর আমি যদি বলি তুমি আমার মতো, তো কে কাকে কি ডাকবে, কে কাকে বিবাহ করব? দুইজন যদি সমান সমান হয়ে যায় তাহলে তো বড় বিপদ হয়ে যাবে।